ও গেন্দা, তুমি কেরা? ইবরা ফাল পারতাছ কে? তোমার কি মিঠা বেড়া উঠছে? আর তুমি কেরা বাড়ির মধ্যে ফাল পারতাছ?
পাপা, আমায় চিনছো না? I am James.
O James, ওই যে স্টেজে যে গান টান গা, ওই জেমস তুমি। আচ্ছা বাবা, দড়ি ছিঁড়ে আমার বাড়িতে আইছো কে?
আরে পাপা, ওই জেমস না।
ও, তুমি ওই জেমস না? তাহলে তুমি জেমসের বাইশটা মনে হয় না, উর্মি দেখা যাইতাছে।
হে খুদা, পাপা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে লেও, উঠিয়ে লেও।
অগেন্দা, বাড়িত মহিলা মানুষ আছে, কিন্তু যাও কত তুমি।
পাপা, I am Jamal ওরফে জামাইল্লা, তোমার জামাইল্লা। পাপা, তুমি আমাকে চিনছো না।
জামাইল্লা, গেন্দা তুই আইছর? ইয়া গেন্দা না কই রে? এই জামাইল্লা আইছে, আমার জামাইল্লা।
বাবা, কতদিন কতদিন দেখি না তোমায়। লাভ you পাপা।
বুঝলাম না।